পুরো ঘটনাটা স্ক্রিপ্টেড, এটা আমরা আগে থেকেই বলেছি। কালকে যখন আমরা শাহজাহানকে দেখছিলাম, জামাই আদর করে নিয়ে যাওয়া হচ্ছিল, যার কথা তুমি বলছো সে দু হাজার তেইশ সালেরই প্রথম দিকে বলেছে যে বিজেপি মানে তৃণমূল, তৃণমূল মানে বিজেপি। এরা চায় হচ্ছে খুব শর্টে নেতা হয়ে যায়। উনি নিজেই ফোন করেছিলেন অধীরবাবুকে, ফোন করে বারবার করে যেমন ওই এআইসিসি মেম্বারের জন্য কান্নাকাটি করেছিলেন, ওরকমভাবে কান্নাকাটি করছিল, দাদা আমায় একটু বলতে দিন, দাদা আমায় একটু বলতে দিন। নিজে হাইলাইট হওয়ার জন্য এই কথাটা উনি বলেছিলেন সেদিন। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এই অ্যাডমিশন সেশনে যদি তৃণমূলের ছাত্র নেতাদের বাড়িতে রেড করা হয়, পার্থবাবুর চেয়ে কোনো অংশে কম টাকা পাওয়া যাবে না।
Hello everyone, welcome to Mic On. এই মুহূর্তে আমি রয়েছি প্রদেশ কংগ্রেস ভবনে এবং আমার সাথে পেয়ে গেছি ছাত্র নেতা debajyoti das, কলকাতা জেলা ছাত্র পরিষদের প্রেসিডেন্ট।
নমস্কার।
দেবজ্যোতি, welcome. প্রথম যে প্রশ্নটা তোমায় করব সেটা হচ্ছে যে সন্দেশখালীতে শেখ শাহজাহান ধরা পড়েছে ফাইনালি, আমরা যাকে বলছিলাম মাস্টার মাইন্ড, গতকাল মানে যে সময় আমরা ভিডিওটা রেকর্ড করছি গতকাল ধরা পড়েছে। এবং মানে অদ্ভুত বিষয় হচ্ছে সন্দেশখালী থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে মিনাখা থেকে তাকে পাওয়া গেল। মানে অনেকেই বলছে যে পুলিশের নাকের ডগায় ছিল, পুলিশি প্রোটেকশনে, এবং বারবার বিরোধীরা যে মানে অভিযোগটা করছিল অনেক ক্ষেত্রে বোঝা যাচ্ছে সেটাই হয়তো সত্যি হলো। এই পুরো বিষয়টা নিয়ে তুমি কি বলবে?
পুরো ঘটনাটা স্ক্রিপ্টেড, এটা আমরা আগে থেকেই বলেছি। কালকে যখন আমরা শাহজাহানকে দেখছিলাম, জামাই আদর করে নিয়ে যাওয়া হচ্ছিল, তিরিশ এই পঞ্চান্ন দিন যে উনি পালিয়ে বেড়াচ্ছিলেন, দেখে তো তার চেহারায় কোনো রকম কোনো ছাপ দেখা যাচ্ছিল না। তো জিনিসটা পুরোটা বিজেপি এবং তৃণমূলের খেলা। রাজ সামনে লোকসভা নির্বাচন আসছে, লোকসভা নির্বাচনের আগে তৃণমূল বিজেপির পক্ষে একটু হাওয়া তৈরি করে দিতে এই ধরনের নাটক নাটক খেলছিল। এটা কালকে আরও একবার প্রমাণিত হবে। এবং এই কথা তো বিজেপি বারবার করে অভিযোগ করছে যে শিবু হাজরাকে ধরা হলো বা ওই উত্তম সর্দারকে ধরা হলো, শাহজাহানের বেলা ধরা হচ্ছে না কেন? এই প্রশ্নটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবং আজকেও আমরা আনন্দবাজারে পড়লাম যে ওখানে নাকি জয় শ্রীরাম বলতে দেওয়া হচ্ছে না, এই ধরনের অনেক কিছু অভিযোগ করেছে। এই সবটাই আমার মতে তৃণমূল এবং বিজেপির স্ক্রিপ্টেড এবং ইচ্ছাকৃত এটা করা হয়েছে যাতে বিজেপির ফেভারে আরও কিছু ভোট বাড়ানো যায়, বিজেপির ফেভারে কিছু প্রচার করা যায়, তাই জন্য।
আরেকটা যেটা নেক্সট প্রশ্ন যেটা করব সেটা হচ্ছে যে রিসেন্টলি কৌস্তভ বাগচী কংগ্রেস নেতা, তিনি রিজাইন করলেন কংগ্রেস থেকে প্রথমে, এবং তারপর তার দুদিন বাদে তিনি বিজেপি জয়েন করলেন। এবার বিজেপি জয়েন করার পেছনে তিনি যে কতগুলো কারণ দিয়েছেন, প্রথম যে কারণটা তিনি দিয়েছেন সেটা হচ্ছে যে যথেষ্ট লড়াই পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেস করছে না, এটা প্রথম লড়াই, এটা তার প্রথম কারণ ছিল। এবং দ্বিতীয় একটা কারণ তিনি বলেছেন যে ছাত্র পরিষদের যে আঠাশ তারিখ, মানে গত বছর আঠাশে আগস্ট যে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ছিল, সেখানে নাকি তাকে যথেষ্ট অপমান করা হয়েছে। এই গোটা বিষয়টা নিয়ে তোমার কি মতামত যদি একটু বলো।
দেখুন, এই নিয়ে বেশি শব্দ ব্যয় আমরা করতে চাই না, এইসব বেসলেস। যারা এই কথা বলছে তারা আজকে কি বলে কালকে কি বলে তার কোনো কথার দাম থাকে না। যার কথা তুমি বলছো সে দু হাজার তেইশ সালেরই প্রথম দিকে বলেছে যে বিজেপি মানে তৃণমূল, তৃণমূল মানে বিজেপি। সে আজকে আবার বিজেপি চলে গেল তৃণমূলকে সরাতে, আবার মাঝখানে বিকল্প রাজনীতি নিয়ে কিছু একটু নাড়াচাড়া করেছিল। আমি ছাত্র রাজনীতি করতে করতে প্রায় ওদের মানে ও আমি প্রায় সমবয়সী, দু এক বছরের হয়তো ডিফারেন্স হবে। আমি ছোটবেলা থেকেই দেখেছি এরা কখনো সেই অর্থে রাজনীতি করেনি, এরা শুধুমাত্র ডিফেক্টো রাজনীতি করেছে। যারা ছাত্র পরিষদের সভাপতি ছিল তাদেরকে সবসময় পদে পদে ডিস্টার্ব করা ছাড়া এদের কোনো কাজ ছিল না, এবং সেই ধারাকে অব্যাহত রেখে এই এই কদিন যখন ছাত্র এই কংগ্রেসের যখন ওরা মুখপাত্র বা কংগ্রেসের প্যানেলিস্ট যখন হয়েছিল সেই সময়ও সেই ধারাকে অব্যাহত রেখেছিল। এরা চায় হচ্ছে খুব শর্টে নেতা হয়ে যাওয়া, আর এইটা হতে গিয়েই বিপদ। আপনি ওনার বক্তব্য শুনবেন, সবসময় আমিত্ব আমিত্বে ভরা, আমি বাদ দিয়ে এদের আর কিছু নেই। আবারও বলছি যে সেদিন যখন উনি বারবার করে বলছেন যে অধীর চৌধুরীর হয়ে উনি নাকি মাঠে নেমে লড়াই করেছেন, তো ওনাকে সেই পারমিশনটা কে দিল? উনি তো মিডিয়া প্যানেলিস্ট ছিলেন, সেইখানে তো আরও কিছু নেতা ছিলেন, সিনিয়র নেতা ছিলেন যারা মুখপাত্রের দায়িত্বে ছিলেন। উনি তো মুখপাত্র ছিলেন না, উনি তো প্যানেলিস্ট ছিলেন মিডিয়া।
না, ওনার বক্তব্যটা হচ্ছে যে কেউ যেখানে মানে অধীর চৌধুরীর অপমানে কেউ যেখানে সামনে আসেনি, উনি স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিবাদটা করেছেন।
আর স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করবেন সেটা তো ওনার বাড়িতে বসে করতে পারতেন। উনি এসে প্রদেশ কংগ্রেসের মিডিয়া রুম খুলে সেইখানে বসে প্রেস কনফারেন্স করেছে, সেটা তো ওনাকে কেউ দায়িত্ব দিয়েছে তারপরে, এমনটা তো নয় হঠাৎ করে এসে উনি প্রেস রুম খুলে গিয়ে বসে বললেন। তো উনি, আমি যতদূর জানি, উনি নিজেই ফোন করেছিলেন অধীরবাবুকে, ফোন করে বারবার করে যেমন ওই এআইসিসি মেম্বারের জন্য কান্নাকাটি করেছিলেন ওরকমভাবে কান্নাকাটি করছিল, দাদা আমায় একটু বলতে দিন, দাদা আমায় একটু বলতে দিন। অধীরবাবু নিজে বারণ করেছিলেন যে না না এরকম কোনো বিষয় বলার দরকার নেই, কিন্তু নিজে হাইলাইট হওয়ার জন্য এই কথাটা উনি বলেছিলেন সেদিন।
কংগ্রেস দল কখনো ব্যক্তিগত আক্রমণকে সমর্থন করে না এবং সেটা করতেও চায় না। কিন্তু সেদিন উনি ওনার ব্যক্তিগত ইচ্ছায় সেটা সেদিনকার করেছিল এসে, এবং পরবর্তীতে যখন ওনার ওনাকে পুলিশ গ্রেপ্তার করে, পরের দিন যখন আমরা ব্যাঙ্কশাল কোর্টে সবাই গিয়েছিলাম যে একজন কংগ্রেস কর্মীকে পুলিশ হেনস্থা করেছে শুধুমাত্র একটা কথা বলার জন্য, সেটার প্রতিবাদ জানাতে আমরা যখন গিয়েছিলাম সেই সময় আমি দেখেছি কৌস্তভের মা এসে এই কথা বলল যে আমার বাবু অনেকদিন ধরে চাইছিল যাতে ওর সঙ্গে এরকমটা হয়, আজকে সেটা হলো, আমরা খুব খুশি। আমি নিজে কানে শুনেছি এবং সেই সময় ওইখানে আমি, উত্তর চব্বিশ পরগনার সভাপতি তাপস মজুমদার সহ আরও অনেকে উপস্থিত ছিলাম। আমাদের উপস্থিতিতে এটা হয়েছে। আমি নিজের কান এবং চোখকে তো অবিশ্বাস করতে পারি না, আমি নিজে এগুলো শুনেছি, আমি নিজে প্রত্যক্ষদর্শী, আর কি বলবো। তো এই যারা বলছে যে ছাত্র পরিষদের সভায় তাকে অপমান করা হয়েছে, এটাও একদম লেম এক্সকিউজ, এরকম কোনো কিছু হয়নি। যেটা উনি বলছেন এটা মিথ্যে কথা, সর্বৈবই মিথ্যে। আপনারা প্রত্যেকে উপস্থিত ছিলেন, সমস্ত প্রচার মাধ্যম উপস্থিত ছিল, সবাই দেখেছে যে ওই দিনকার সবাই উনি এসে মঞ্চে বসেছিলেন, কিন্তু ওনার দুজন ছেলে, ওনার সমর্থক দুজন, সেই দুজন ক্রমাগত যখন আমাদের ছাত্র পরিষদের প্রাক্তন ছাত্র পরিষদের নেতা এবং বর্ষিয়ান কংগ্রেস নেতা, প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি প্রদীপ ভট্টাচার্য বক্তব্য রাখছিলেন, তার বক্তব্যের মাঝখানে তৃণমূলের সঙ্গে জোট চাই না, জোট মানব না, এই ধরনের কথা বলে তারা ডিস্টার্ব করছিল। কংগ্রেসের লোকেরা বারবার করে তাদেরকে অনুরোধ করেছে যে তোমরা চুপ করো, কিন্তু তারা চুপ না করায় তাদেরকে ঠেলে সরিয়ে দেওয়া হয়েছে, এইটুকুনি হয়েছিল। কিন্তু ওই সভায় কানাইয়া কুমারজি আসার কথা ছিলেন, যিনি বিজেপি বিরোধী এবং মোদির বিরুদ্ধে বলার জন্য খুব সুপরিচিত, সেই তিনি এসে যখন বিজেপির বিরুদ্ধে বলবেন এবং সেটাই সেদিনের গোটা মিডিয়া জুড়ে থাকার কথা, তাই এই জিনিসটা যাতে না হতে পারে, এই বিষয়টাকে বানচাল করে দিতে এটা suvendu adhikari ও তার বাহিনী হিসেবে koustav bagchi এদের প্রি প্ল্যান ছিল এবং তারা এটা এই কারণেই করেছিল। এই বাকি কথাগুলোর কোনো ভিত্তি নেই।
কতগুলো কতগুলো বিস্ফোরক কথা বললো দেবজ্যোতি।
তবে একটা ঘটনা ডেফিনেটলি, এটাও আমাদের প্রশ্ন থাকবে সাধারণ মানুষের কাছে, বা এটাও জাস্ট একটা ফ্যাক্ট, আমি প্রশ্নও করছি না, সেটা হচ্ছে যে অধীর চৌধুরীর যখন মৃত কন্যার বিরুদ্ধে মমতা ব্যানার্জি অভিযোগ করেন, কৌস্তভ বাগচী নিশ্চয়ই তার বিরোধিতা করেছিলেন, বা তার আগে যখন অধীর চৌধুরীর বিরুদ্ধে মামলায় পি চিদম্বরম আসেন তখনও তিনি গো ব্যাক স্লোগান দিয়েছিলেন। এটা সত্যি। আবার এটাও সত্যি যে যখন suvendu adhikari বিজেপি নেতা rahul gandhi কে অত্যন্ত কুরুচিকর একটি কথা বলেন, যেটা আমি এখানে বলতে চাই না, সে সময় কিন্তু ওনার কোনো অভিযোগের মানে পাল্টাও মানে বিরোধিতা করতে আমরা দেখিনি, যদিও তখনও কিন্তু উনি কংগ্রেসেই ছিলেন। বাকিটা আপনারা দর্শক আপনারা বিচার করবেন। আর একটা শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে সন্দেশখালিতে একটা ভয়াবহ ঘটনা আমরা দেখেছি, সন্দেশখালি নিয়ে আমরা কথা বললাম, কিন্তু রিসেন্টলি কিছুদিন আগে হাওড়ার নরসিংহ দত্ত কলেজে একটা ভয়ানক ঘটনা সামনে এসছে, যেটা হয়তো অতটা প্রচারের আলোয় আসেনি, এবং সেখানে যে ঘটনাটা ঘটেছে আমি সেটা দর্শকদের জন্য একটু বলতে চাই যে সেখানকার কিছু নেতা বা মানে ছাত্র নেতা বলা যেতে পারে, তারা স্টুডেন্টদেরকে র্যাগিং করছিল, এই ভিডিও সামনে এসছে। এবং র্যাগিং করছিল মানে তারা বিভিন্নভাবে তাদেরকে মানে তাদেরকে উলঙ্গ অবস্থায় দেখা যায়, কিছু ছেলে খাটের নিচে লুকো মানে লুকোতে দেখা যায়, এবং তাদেরকে মানে ক্যামেরার সামনে বলপূর্বক তাদের যৌনাঙ্গ দেখানোর জন্য বাধ্য করা হয়। আমরা কিছুদিন যাবত এই স্বপ্নদ্বীপের খবরটা দেখেছিলাম যাদবপুর ইউনিভার্সিটির, এবং তারপরে এনআরএস এর এক ছাত্র মৃত্যু নিয়েও আমরা ছাত্র পরিষদকে সরব হতে দেখেছিলাম। কিন্তু তারপরেও বারবার এই ঘটনাগুলো ঘটার পরেও কিন্তু কোথাও ছাত্রদের যে একটা ত্রাস বা ছাত্রদের প্রতি যে অত্যাচার সেটা কমছে না। ছাত্র নেতা হিসেবে তুমি এই ঘটনাটাকে কি বলবে? কারণ প্রথম ছাত্র পরিষদই এটাকে প্রচারের আলোয় এনেছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ আমরাই এটা নিয়ে প্রথম প্রোটেস্ট করি, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা শুধুমাত্র তো প্রোটেস্ট করলে হবে না, সেই সমস্ত ছাত্র যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকেও সামনে এসে মুখ খুলতে হবে। কিন্তু তারা খুবই ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে ঠিকই, কিন্তু তারা আসতে চাইছে না, তারা ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে কারণ সরাসরি শাসক দল এর সঙ্গে যুক্ত। এবং আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখছি যে সাধারণ মানুষ তো দূরের কথা, সংবাদ মাধ্যম যেটাকে গণতন্ত্রের আমরা চতুর্থ স্তম্ভ হিসেবে জানি, সেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের যারা প্রতিনিধি তাদের ওপর প্রতিনিয়ত অত্যাচার হচ্ছে, তাদের ওপর আঘাত আসছে। তো সেখানে সাধারণ মানুষ তো কোন ছাড়, আর এরা তো সাধারণ ছাত্রছাত্রী, স্বাভাবিকভাবেই এরা ভয়ে রয়েছে, তাই এগিয়ে আসছে না। কিন্তু আমরা বিশ্বাস করি যে সন্দেশখালিতে যেমন গণ আন্দোলন গড়ে উঠেছে, যখন মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যাবে সন্দেশখালির মতো এই নরসিংহ দত্ত কলেজের ছাত্রছাত্রীরাও তারা আন্দোলন গড়ে তুলবে, প্রতিরোধ গড়ে তুলবে এবং ছাত্র পরিষদ হিসেবে আমরা তাদের পাশে সবসময় রয়েছি। এবং সরকারকে আমরা একটা কথাই বলছি যে আপনারা অন্ততপক্ষে ছাত্র নির্বাচন, যেটা ছাত্র সংসদ নির্বাচনটা চালু করুন। ছাত্র সংসদ নির্বাচন চালু না হলে এই ধরনের ঘটনা ক্রমাগত বাড়বে। এবং তার আরও একটা কারণ হচ্ছে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা কলেজে যে ক্যাজুয়াল স্টাফ হিসেবে হোক, নন টিচিং স্টাফ যারা রয়েছে, প্রত্যেকটা কলেজে যারা রয়েছে তারা সবাই তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক, তাদেরকেই সমস্ত কলেজে দায়িত্ব দিয়ে রাখা হয়েছে। ফলে কলেজগুলো, প্রত্যেকটা কলেজ এক একটা দুর্নীতির আখড়া হয়ে রয়েছে। আজকে ইডি সিবিআই বিভিন্ন নেতাদের বাড়িতে রেড করছে, আজকে পার্থবাবুর বাড়ি থেকে কোটি টাকা পাওয়া গেছে। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এই অ্যাডমিশন সেশনে যদি তৃণমূলের ছাত্র নেতাদের বাড়িতে রেড করা হয় তো পার্থবাবুর চেয়ে কোনো অংশে কম টাকা পাওয়া যাবে না। এখানেও ব্যাপক আকারে দুর্নীতির টাকা ওঠে এবং প্রত্যেকটা কলেজে এই অ্যাডমিশনকে কেন্দ্র করে ব্যাপক টাকা ওঠে। তাই জন্য সরকার বারবার করে ঘোষণা করছে যে সেন্ট্রালি ভর্তি করব, কিন্তু কোনোদিন করতে পারছে না। গত বছরও অ্যানাউন্স করেছে, করতে পারেনি। এই বছরও অ্যানাউন্স করেছে, আমি জানি না এই বছরও করতে পারবে কিনা। এবং এটা করা সম্ভবও হয়তো হবে না, কারণ এই টাকাটা যখনই বন্ধ হয়ে যাবে তখন তৃণমূলের লোক থাকবে না। তৃণমূলে যদি তৃণমূলকে যদি বাঁচিয়ে রাখতে হয়, তৃণমূল ছাত্র পরিষদকে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে এই ধরনের টাকার সরঞ্জাম করে রাখতে হবে যাতে টাকা উঠতে পারে। টাকা না থাকলে তৃণমূল থাকবে না।
কথা বলছিলাম ছাত্রনেতা দেবজ্যোতির সঙ্গে। আমরা শুধুমাত্র একটাই জিনিস চাইবো সাধারণ মানুষ হিসাবে, যে সেটা সন্দেশখালীর মা বোনই হোক কি নরসিংহ দত্ত কলেজের একদম তরুণ ছাত্ররা, মানুষ সন্ত্রাস মুক্তভাবে, ভয় মুক্তভাবে কলেজ ক্যাম্পাসে, বাড়িতে, বাড়ির উঠোনে, রাস্তাঘাটে থাকুক, এইটুকুই আমরা চাইবো প্রশাসনের কাছে, সে দিল্লিরই হোক বা আমাদের পশ্চিমবঙ্গেরই হোক। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.